Hello friends, welcome back to my cooking channel. আজ আমি বানিয়ে দেখাবো বউ সুন্দরী পাটিসাপটা। এটি বানানোর জন্য আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি আর একটি ছোট বাটিতে দু বাটি চিনি নিয়েছি। এরপর আমি এর মধ্যে ভেঙে দিচ্ছি একটি ডিম। ডিমটা দিলে তাওয়াতে লেগে যাওয়ার ভয় থাকবে না, খুব সুন্দরভাবে উঠে যাবে। এরপর এই সবগুলি উপকরণ আমি একসঙ্গে মিশিয়ে নিয়েছি। একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা দেখুন আমি এখানে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ও সরি, এটা বলতে তো ভুলেই গেছি, এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়েছি। এরপর একটু উষ্ণ গরম দুধ আমি আস্তে আস্তে দেব আর ব্যাটার গুলিয়ে নেব। এটি ভালো করে গোলাতে হবে, একদম একটি স্মুথ ব্যাটার তৈরি করতে হবে। এই যে এভাবে গুলিয়ে নিতে হবে। এরপর আমি কিছুটা ব্যাটার একটি বাটিতে আলাদা করে তুলে নিচ্ছি। এই যে আমি এই ব্যাটারটুকু আলাদা করে তুলে নিচ্ছি। এর মধ্যে আমি মেশাবো সামান্য ফুড কালার। এটিকে মিশিয়ে নেব। আপনারা এভাবেই করবেন, দেখবেন একদম সুন্দরভাবে এটি তৈরি হয়ে যাবে। একটি প্লাস্টিকের বোতলের সিপিটাকে ছিদ্র করে এর মধ্যে ওই ব্যাটারটিকে ঢেলে নিয়েছি। আর একটি প্যানের মধ্যে কিছুটা নারকেল কোড়া ও কিছুটা চিনি দিয়ে নিয়েছি, পরিমাণ মতো দিয়েছি, এক বাটি নারকেল কোড়া আর এক বাটি চিনি। এরপর নেড়ে চেড়ে এটা অনবরত নাড়তে হবে। নেড়ে নেড়ে আমি একটি 10 টাকা প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। দিয়ে আমি ভালো করে অনবরত নাড়ব। নাড়তে নাড়তে এরকম আঠালো হয়ে গেলে নামিয়ে নিতে হবে। আর একটি চাটুইতে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করে নিয়ে ওই যে আগে থেকে বানিয়ে রাখা বোতলের ব্যাটারটিকে আমি গোল গোল করে ঘুরিয়ে একটু ডিজাইন করে দিচ্ছি। এইভাবে ডিজাইন করা হয়ে গেলে এর মধ্যে সাদা ব্যাটারটিকে দিয়ে দিতে হবে। সাদা ব্যাটারটি দিয়ে একটু চাটুইটা ঘুরিয়ে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে।
এটি একটু লো ফ্লেমে করতে হবে, না হলে নিচে পুড়ে যাবে তাড়াতাড়ি। আপনারা যখন বানাবেন আঁচটা একটু লো ফ্লেমে করে নেবেন। এরপর আগে থেকে বানিয়ে রাখা ওই নারকেলের পুরটিকে মাঝখানে দিয়ে এটা মুড়ে নিতে হবে। ধীরে ধীরে এটি আমি এখন মুড়ে নেব। এই যে এইভাবে মুড়ে নিয়ে, মানে পাটিসাপটা তো সবাই করে থাকেন, যেভাবে পাটিসাপটা করতে হয় সেম প্রসেস। তারপর তুলে নিতে হবে। এইভাবে আমি সবগুলি পাটিসাপটা বানিয়ে নেব। এরপর এই যে দেখুন রেডি হয়ে গেছে আমার বউ সুন্দরী পাটিসাপটা। প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।